যারা মাইনে ঠিকঠাক পাবার না পরেও প্রমোশনের লোভ আর ট্রান্সফারের ভয়েতে আপনারা যে তোলাবাজিটা করেন, সারা শহর এবং গ্রাম থেকে সবাই বলে পুলিশের জিপে করে আপনারা মানুষকে লোটা, মানুষকে মারা টাকা পৌঁছে নেন নিজেদের টাকে। আমরা police যারা অফিসার রয়েছেন, যারা বড় বড় আইপিএস রয়েছেন, তাদের পরিষ্কার জিজ্ঞাসা করতে চাই, আপনাদের লজ্জা করে না স্যার? অশোক স্তম্ভের দিব্যি খেয়ে, ভারতীয় সংবিধানের দিব্যি খেয়ে আপনারা ওই গরিমার পোশাকটাকে গায়ে চাপিয়ে এই রকম গণতন্ত্রের হত্যাকারী, এই রকম মানুষ মারা মুখ্যমন্ত্রীর হয়ে কথা বলেন কি করে? লজ্জা করে না আপনাদের? আপনারা তো এই বর্দিটা খুলে ফেলবার পর যখন বাড়ি যান তখন তো নিশ্চয়ই বাড়ির জামা কাপড় পরেন। সেই সময় আমি police অফিসারদের জিজ্ঞেস করতে চাই যে আপনার বাড়িতে মেয়ে, বউ, বাচ্চা আপনাকে কি জিজ্ঞেস করে না, বাবা তুমি খুনিদের আড়াল করছো কেন? বাবা যারা অন্যায়ের প্রতিবাদ করছে তুমি তাদের মারছো কেন? আমি জানি যারা police কর্মীরা রয়েছেন তারাও লজ্জায় বাড়িতে উত্তর দিতে পারেন না। আমি police কর্মীদের বলবো যে অন্তত এই পোশাকটা আমাদের সরকারের হতে পারে, কিন্তু এই পোশাকের ভেতরে যে মনুষ্যত্বটা আপনাদের রয়েছে সেই মনুষ্যত্ব নিয়ে আপনিও রুখে দাঁড়ান, আপনিও সত্যের পক্ষে চলুন। আপনারা মানুষকে ভুল আইন বোঝাবেন না, কারণ সামনে সেই দিন আর বেশি দেরি নেই যেখানে আপনাদেরকেও কিন্তু গণতন্ত্রের কাছে হাত জড়ো করতে হবে।
BJP নেতা rudranil ghosh যখনই তিনি মুখ খোলেন কিছু না কিছু বিতর্কিত বলেন। আর এবারও BJP ধর্ণা মঞ্চ থেকে একের পর এক তীর ছুড়ে দিলেন তিনি। আর এবার তার নিশানায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এখানেই শেষ নয়, একই সঙ্গে রাজ্যের পুলিশকেও তিনি আক্রমণ করেছেন। তিনি বলেন, উর্দিধারীরা অশোক স্তম্ভের দিব্যি দিয়ে কেন অন্যায় কাজ করছেন, এমন ইঙ্গিত দিলেন তিনি। আর একই সঙ্গে তিনি বলেন যে তারা যখন উর্দি খুলে বাড়ি যান তাদের পরিজনেরা কি তাদেরকে জিজ্ঞাসা করেন না কেন তারা নিরপরাধদের ওপর লাঠি চালাচ্ছেন, কেন অপরাধীদের আড়াল করছেন? এরম একাধিক বিষয় নিয়ে বা সরাসরি আক্রমণ করলেন rudranil ghosh.